আগের বাজেটগুলোর মতোই এবারকার বাজেটের পরও একটা বিষয় নিয়ে অনেক বেশি শোরগোল হচ্ছে, সে শোরগোলটা হওয়া দরকার। সেটা হচ্ছে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ বিনা প্রশ্নে দেয়া নিয়ে। মানে একটা রাষ্ট্র, একটা সরকার যখন ঘোষণা দিয়ে চোর বাটপাট টাউটদের পক্ষে থাকে, তখন সেটা নিয়ে শোরগোল করতে হবে, সবাই মিলে করতে হবে। আর একটা সৎ মানুষের ওপরে যখন একরকম বিরাট বোঝা চাপিয়ে দেয়া হয়, সেটা নিয়েও আলাপ করতে হয়। আমরা জানি এবারকার বাজেট হয়েছে, বাজেট নিয়ে কিছু জেনারেল ফাইন্ডিং সম্পর্কে কথা সহসাই বলবো। তার আগে আগে এই বার্নিং ইস্যুটা নিয়ে একটু কথা বলে রাখি, কেন এটা খুব গুরুত্বপূর্ণ। আমি আসবো এই কালো টাকা সাদার প্রসঙ্গে। প্রথম আয়কর নিয়ে একটু কথা বলি। গত বাজেটে সাড়ে তিন লাখ টাকা ছিল ব্যক্তি খাতে আয়কর মুক্ত আয়ের সীমা, বাৎসরিক সাড়ে তিন লাখ টাকা। আমরা দেখছি বাংলাদেশ মারাত্মক মূল্যস্ফীতির মধ্য দিয়ে যাচ্ছে। সরকারি হিসাবে এটা প্রায় টেন পার্সেন্ট, কখনো ক্রসও করে। আরেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিআইডিএস বলছে এটা ফিফটিন পার্সেন্ট, এবং বাস্তবে আসলে এটা বিশ পঁচিশ পার্সেন্ট যে কোনো কিছু হতে পারে। আমাদের থিঙ্ক ট্যাঙ্ক যারা অর্থনীতির আছেন তাদের এটি হিসাব করা উচিত বলে আমি মনে করি। তার মানেটা হচ্ছে সরকারের হিসাব মতেও, একেবারে কোর হিসাব মতেও যদি টেন পার্সেন্ট হয়, গত বছরের তুলনায় টাকার ক্রয় ক্ষমতা কমে গেছে এই পরিমাণ। তাহলে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আছে, মারাত্মক মূল্যস্ফীতির সময় আপনি মানুষের প্রতিটা জিনিসকে অ্যাডজাস্ট করবেন। গত বছরে সাড়ে তিন লাখ টাকার যে বাইং ক্যাপাসিটি ছিল, সেই বাইং ক্যাপাসিটি তো এই বছরে নেই। তাই খুব স্বাভাবিক কথা হচ্ছে ব্যক্তি খাতের এই উপার্জন আপনি আরো বাড়িয়ে দেবেন। প্রসঙ্গত বলে রাখি, গত বছরও, আমি এই বছর এটা চেক করিনি, গত বাজেটেও ভারতে ব্যক্তি খাতের পাঁচ লাখ রুপি ছিল করমুক্ত আয়সীমা। পাঁচ লাখ রুপি বাংলাদেশি টাকায়, মানে আমাদের এটার প্রায় ডাবল একটা ওখানে ছাড় দেওয়া হয়েছিল। এখন এটা কত টাকা দেখুন, মানে আপনি সৎভাবে উপার্জন করেন, আপনার বেতন ব্যাংকে যায়, আপনি ত্রিশ হাজার টাকা মাসে বেতন পান। ত্রিশ হাজার টাকা মাসে যদি বেতন পান আপনি, আপনার তিন লাখ ষাট হাজার টাকা হয় আপনার বাৎসরিক উপার্জন। এই যে সাড়ে তিন, তিন লাখ ষাট হাজার, তিন লাখ পঞ্চাশ ক্রস করলো, এই মানুষটাকেই আয়করের আওতায় উনি টেকনিক্যালি চলে আসলেন। ত্রিশ হাজার টাকায় একটা পরিবার ঢাকা শহরে নিম্ন মধ্যবিত্ত জীবনকে যাপন করতে পারে? একটু চিন্তা করি তো আমরা, নিম্ন মধ্যবিত্ত, রিপিট, আমি মনে করি পারে না। তাহলে আপনি একটা পরিবারের ওপরে এই পরিস্থিতি তৈরি করছেন। এবং আমরা যদি দারিদ্র্য সীমা ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব করি, ওয়ান পয়েন্ট নাইন ডলার প্রতি দিনের যারা জীবনযাপন করে, আপনি মাথা পিছু আয় হিসাব করে দেখেন কত দাঁড়ায় সেটা। তার মানে ওই টেকনিক্যালি ওই দরিদ্র মানুষের ওপরেও আপনি আয়কর ধার্য করছেন। এবং এরপর কারো পঞ্চাশ, সত্তর, এক লাখ যতই হতে থাকে, আপনি তার উপরে ইনকাম ট্যাক্স দিচ্ছেন। যদিও আমরা টেকনিক্যালি মনে করি ইনকাম ট্যাক্সের ব্যাপারটা সরকারের কঠোর হওয়া উচিত নীতিগতভাবে, বিশেষ করে যারা অনেক বেশি আর্ন করেন। অবশ্যই এই সীমাটা, যেটা কর ছাড়ের যে সীমা, সেটা অনেক বেশি থাকা উচিত। তারপর অনেক যত বেশি উপার্জন করবে, উপার্জনের উপরে আমরা প্রগ্রেসিভ হারে ইনকাম ট্যাক্স ধার্য করার পক্ষে, কারণ আমরা মনে করি যার বেশি আছেন তিনি ট্যাক্স বেশি দেবেন, এটাই আমরা চাই। কিন্তু আপনি এই রকম মানে ত্রিশ হাজার টাকা মাসে যিনি আয় করছেন, যার পরিবার ত্রিশ হাজার টাকায় চলে, সেই পরিবারের উপরে টেকনিক্যালি আপনি ইনকাম ট্যাক্স ধার্য করছেন, যার ব্যাংকেও না যাক। ধরুন একজন আমাদের বাড়িতে যারা সাহায্যকারী পার্ট টাইম আছেন, তারা দশ বারো চোদ্দ হাজার টাকা ইনকাম করেন, তাদের স্বামীরা অনেকে রিক্সা বা অটো চালান, তারা মিলেও এই একই পনেরো বিশ হাজার টাকা আর্ন করেন। তার মানে টেকনিক্যালি এই পরিবারটাও আয়করের অধীন। আপনি কিন্তু তাকে আয়করের অধীনে আনতে পারেন যদি আপনি তাদের এই আয়ের ব্যাপারগুলো কনফার্ম করতে পারেন। সেখানে আপনি ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিয়ে ফ্ল্যাট, একেবারে ফ্ল্যাট ট্যাক্স দিয়ে কালো টাকা সাদা করতে দিচ্ছেন। কালো টাকা নিয়ে দুটো কথা একটু বলে নেই। অর্থনীতির ভাষায় যে টাকাটা ট্যাক্স দেওয়া হয়নি, যে টাকাটা আপনার ট্যাক্স রিটার্নে আপনি দেখাননি, টাকা সম্পদ যাই হোক, সেটাই কালো। আবার এর মধ্যে কিন্তু দুটো দিক আছে। একটা হচ্ছে আপনার উপার্জনের পথটাই কালো, অবৈধ। বেনজীর, আজিজ, আনার, আরো অনেকে আছে, আমরা খুব ভালো মতো জানি, তারা যেটা আয় করেছে সেটা অবৈধ পন্থায়, তারা এটা দেখায় উনি ট্যাক্স রিটার্নে অনেকেই, আর মানে সে এটা করেছে অন্যায়ভাবেই। আবার কেউ কেউ দেখায়ও, তারপরও আসলে এটা সাদা হয়ে যাবে, কারণ আপনার এটা ইনকামটা মানে অবৈধ পথে হচ্ছে। আবার আমাদের বৈধ কিছু মানুষজন আর্ন করেন, আমাদের কিছু কিছু পেশাজীবী আছেন, ব্যবসায়ী আছেন, তাদের অনেকেই যেটা করেন সেটা হচ্ছে তাদের ইনকাম ট্যাক্সে অতটা টাকা দেখান না, তারা ট্যাক্স ফাঁকি দিতে চান, একরকম ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার চেষ্টা একটা ওয়ার্ল্ড ওয়াইডই ব্যাপার টু সাম এক্সটেন্ট। সো ওনার উপার্জনটা বৈধ, কিন্তু উনি এটা দেখাচ্ছেন না, এটা হচ্ছে, এটাও কালো টাকা। কিন্তু যেটা অবৈধ পন্থায় সোনা চোরাচালান, ঘুষ, এই সেই রেন্ট সিকিং যেগুলোকে আমরা বলি, নানা রকম টেন্ডারবাজি, মানুষকে অত্যাচার করে টাকা নিয়ে অবৈধ সম্পদ দখল করা, করে করে আপনি যেগুলো করছেন এগুলোর চাইতে এটা নিশ্চিতভাবেই কম খারাপ। কিন্তু বাজেটে আপনি প্লেইনলি সোর্সই জানতে চাইবেন না, আপনি সোর্স ছাড়া যে কেউ তার টাকা ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিয়ে সাদা করে ফেলতে পারবে। মানে আপনাকে জানতেও চাওয়া হবে না এটাকে আপনি কিভাবে উপার্জন করেছেন। আপনি সোনা চোরা চালান, ইয়াবা চোরা চালান, কিছু আসে যায় না, আপনি এটা করে ফেলতে পারবেন। এখানে এই প্রশ্নটা এসছে, আমাদের সংবিধান এই ধরনের কাজকে স্ট্রংলি রেস্ট্রিক্ট করে। আর্টিকেল টোয়েন্টি সংবিধানের, আমি পড়ে শোনাই, দুই, রাষ্ট্র এমন অবস্থা সৃষ্টির চেষ্টা করিবেন যেখানে সাধারণ নীতি হিসাবে কোনো ব্যক্তি অনুপার্জিত আয় ভোগ করিতে সমর্থ হইবেন না। খুব সোজা সাপটা কথা। এই যে রেন্ট সিকিং এর যেই আয়গুলো, এই দুই নম্বরে যে আয়গুলো আছে, এগুলো আপনি ভোগ করতে সমর্থ না, রাষ্ট্র এমন নীতি করতে হবে। তার মানে রাষ্ট্র এমন নীতি করতে পারবে না যেখানে অনুপার্জিত আয় ভোগ করতে পারেন। সুতরাং কালো টাকা এভাবে সাদা করতে দেওয়ার মানে যে কোনো আইন, বাজেট কিন্তু একটা আইন আসলে, এটা একটা অর্থ বিল, এটা শেষে আইনে পরিণত হবে যখন পাশ হবে। এটা আপনি সাংবিধানিকভাবেই করতে পারেন। আমি খুব অবাক হই যে এইটা নিয়ে তো রিট হওয়া উচিত, রিট হলে ঠিকঠাক মতো রায় হওয়া উচিত, কিন্তু অবশ্য বাংলাদেশ এটা, বাংলাদেশে রিট হলে কি হয় আমরা খুব ভালো মতো জানি। যাক, সংবিধানও আপনাকে এই ধরনের আয়কে বৈধ করার মতো কোনো রকম কোনো সক্ষমতা, কোনো রকম কোনো ক্ষমতা আপনাকে দেয় নাই, কিন্তু আপনি এটা করছেন। এখন একটা কথা ইম্পর্টেন্ট, যে অর্থনীতিতে কালো টাকা নিয়ে কি করবেন আপনি? আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার এটা ব্যক্তিগত অপিনিয়ন, যে টাকাটা আয় করা হয়েছে সৎ পথে কিন্তু ট্যাক্স দেয়া হয়নি, সেই টাকাটাকে অর্থনীতির মেইন স্ট্রিমে নিয়ে আসার চেষ্টা করা উচিত, কারণ এটা অর্জিত, এটা অনুপার্জিত না, এটা উপার্জিত সম্পদ। সেটার ক্ষেত্রেও in fact tax fifteen percent না, সেটার ক্ষেত্রেও ট্যাক্স আসলে যে নিয়ম আছে সেই নিয়ম সম্ভব হলে কিছুটা বেশি, কারণ আপনাকে জরিমানা দিতে হবে এই কারণে যে আপনি কেন এই ব্যাপারে কনসাস থাকেন নাই। কিন্তু ওটুকু না হলেও নিদেন পক্ষে স্বাভাবিক ক্ষেত্রে যা যা আছে সেই নিয়ম মেনেই তাকে ওই টাকা সাদা করতে হবে। তার রিওয়ার্ডটাকে, তার রিওয়ার্ড হচ্ছে তুমি যে এখন দিন দেখাও নাই, আমি তার জন্য তোমাকে ধরছি না, এটা কিন্তু ক্রাইম করেছো তুমি, কিন্তু তোমাকে আমি ধরছি না, এই ছাড়টা তোমার জন্য ছাড়, তোমার ইনসেন্টিভ হচ্ছে এটা, তোমাকে আমি শাস্তির আওতায় না এনে আমি তোমাকে এটা সাদা করতে দিলাম, ইনসেন্টিভের প্রশ্নে যদি বলি। আর যেই টাকাটা অন্যায় পথে, বেনজীর, আজিজ, আনারদের টাকা কোনোভাবেই সাদা করা যাবে না, কথা খুব সোজা সাপটা। তারা যদি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টও ট্যাক্স দিতে প্রস্তুত থাকে, যদিও কেউ দেয় না, এই ফিফটিন পার্সেন্ট ফ্ল্যাট দেওয়ার পরও কেউ কোনো রকমভাবে খুব তুচ্ছ পরিমাণ টাকা সাদা হয়েছে সববার, তারপর এটা রাখা হয়, কেন হয় না সেই জায়গায় আসছি। ওই টাকাটা কোনোভাবে সাদা হওয়ার সুযোগ দেয়া কোনোভাবেই সম্ভব হবে না, দেয়া যাবে না, খুব সোজা সাপটা কথা। রাষ্ট্র ওই রকম কালো টাকা তৈরি হতেই দেবে না, এটা হলো মূল বিষয়। কার ওই রকম কালো টাকা আছে তাকে ধরতে হবে, তাকে শাস্তি দিতে হবে, একদম সোজা সাপটা কথা। যখনই আপনি ফিফটিন পার্সেন্ট দিয়ে সাদা করে ফেলতে দেন, তখন দুটো ঘটনা ঘটে। এই অপরাধীরা মনে করে আমরা যে কোনো সময় সাদা করে ফেলতে পারবো আমাদের টাকা, আর যিনি সৎ উপার্জনও করেন তিনিও মনে করেন আচ্ছা আমি না দেখিয়ে বসে থাকি কিছুদিন, তারপর ফিফটিন পার্সেন্ট দিয়ে করে ফেলবো। উনিও যে এক্সিস্টিং যে আছে, এবার তো একটা ব্র্যাকেটে গিয়ে ফাইনালি থার্টি পার্সেন্টও ইনকাম ট্যাক্স হচ্ছে, তো উনি ওই জায়গায় কেন যাবেন? আপনি আমি যদি সৎ উপার্জনও করি, আমাদের মনে হয় আমরা বসে থাকি, তারপর আমরা ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিয়ে একদিন কিছুদিন পর, কারণ এটা তো প্রতি বছর থাকবে, একদিন এটা সাদা করে ফেলবো।
এইভাবে আপনি আসলে অসততাকে উস্কে দেন। আর আসলে ওটার চাইতে সরকারের মূল লক্ষ্যের জায়গা হচ্ছে এটা। আর আপনি যদি ক্রিমিনাল হন, বেনজিরের মতো হন, আজিজের মতো হন, তারা ধরা পড়েছে বলে, বেনজির আজিজ আনার ঘরে ঘরে আছে আওয়ামী লীগের, ওরা ধরা পড়েছে, ধরা না পড়লে কিছু আসতো যেত না। তো ওই ফিফটিন পার্সেন্ট আপনি কেন দেবেন? ওই ফিফটিন পার্সেন্ট আপনি কেন দেবেন? বাইরে নিয়ে যাবেন, পাচার করে দেবেন, দিয়েছেন, দেশে থাকলেও আপনাকে ধরতে আসার সাহস কার আছে? সুতরাং আপনি ফিফটিন পার্সেন্টও খরচ করতে চাইবেন না। সুতরাং এটা দিয়ে আদতে এই ক্রিমিনালদের টাকা, যাদের সরকারি যোগসাজশ আছে, তাদের টাকা কোনোদিন সাদা হয় নাই, সাদা হবে না, হয় না। কিন্তু এটা করার মাধ্যমে আপনি সমাজে ইনসাফের যে কথা আমরা বলি, আমাদের সংবিধানে বলেছে, আমাদের প্রস্তাবনায় বলেছে, আমাদের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের কথা যে বলছি, ইনসাফ প্রতিষ্ঠার কথা বলেছি, সেটা মারাত্মকভাবে হুমকিগ্রস্ত হয়। তারপরও আপনি করেন, সেই যে ওটা হুমকিগ্রস্ত হয়, সেই কারণেই আসলে আমাদের এই শোরগোলটা নিয়মিতভাবে করে যেতে হবে। এটা কখনোই আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না।